যদি আমাকে চোখে কাজল পরতে হয় তোমার জন্য, যদি আমার চুলে মুখে রং মাখতে হয়, গায়ে সুগন্ধি গন্ধ ছিটাতে হয়, আর যদি তোমার জন্য সবচেয়ে ভালো শাড়িটা পরতে হয়, শুধু তুমি দেখবে বলে যদি মালাটা চুড়িটা পরে আমাকে সাজতে হয়, যদি তলপেটের মেদ আর গালে গলায় থাকা দাগগুলো তোমার জন্য কায়দা করে লুকোতে হয়, তবে তোমার সাথে এটা অন্য কিছু, এটা আমার প্রেম নয়। ভালোবাসা হলো এটা, আমার যা কিছু খুঁত, যা কিছু এলোমেলো, যেরকমই আমার শরীরের গঠন, আমি সেরকমই তোমার সামনে এসে দাঁড়াবো, আর তুমি আমাকে ভালোবাসবে। কে বলেছে প্রেম খুব সহজ, চাইলেই নাকি পাওয়া যায়? এত তো পুরুষ চারিদিকে, কই আমি তো প্রেমিক দেখি না।
ভালোবেসে ভরে দিতে আজ মন, যেন এক নতুন সকাল ভেঙে দিয়ে ঘুমেরই যা।